নমস্কার বন্ধুরা, ববি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো gulab জামুন। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত, ভিডিওটি স্কিপ না করে চলুন কিভাবে gulab জামুন তৈরি করি। কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আমি প্রথমে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু বেশি পরিমাণে লাগবে। আমি এক এখানে ছোট বাটি, কাঁচের বাটি এক বাটি ঘি দিয়েছি। ঘিটা গরম হয়ে যাক। বাটি সুজি নিয়েছি, তো সুজিটা দিয়ে দিচ্ছি। সুজিটা একটু নেড়ে নেব। এখানে নিয়েছি এক বাটি আটা। এখানে কিন্তু ময়দা হলে হবে না, আমি আটাই নিয়েছি। আটার উপরে আমার একটু ঘি পড়ে গেছিলো, ওই জন্য ডালা ডালা লাগছে। আমি এটাকে একটু ভালো করে নেড়ে নেব। যতক্ষণ না আটা ভাজার গন্ধটা উঠে, সুজি আর আটা ভাজা, ততক্ষণ একটু নাড়তে হবে বন্ধুরা। ততক্ষণ একটু ভালো করে নেড়ে নেব। এখন আমি কিন্তু মিষ্টির ব্যালেন্সটা রাখার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ তো দিতেই হবে, হালকা আমি দিয়ে দিচ্ছি, আর দেব না। তো এটাকে ভালো করে নেড়ে নেব। আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কিন্তু গন্ধটা উঠে গেছে বন্ধুরা, যেহেতু আটাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু একটু জল দেব আমি আস্তে আস্তে করে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এটা হয়ে গেছে, এরকমই থাকবে শুকনা শুকনা। তো আমি এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে এবার ভালো করে একটু হালকা ঠান্ডা হলে আমি একটু দেবে নেব, ভালো করে দেবে নেব। তো এটাকে আমি নাবিয়ে নিচ্ছি। আমি কিন্তু এটাতে একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো হালকা একটু ঠান্ডা হয়ে আমি এটাকে দেবে নেব ভালো করে আটার মতো করে। আমি এরকম করে করে দেবে নিচ্ছি এটাকে হালকা করে। প্রচুর গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে দাবতে দাবতে। তো আমি এটাকে দেবে নিচ্ছি ভালো করে। দেখুন আমি কিন্তু হালকা হালকা একটু জল দিয়ে মেখে ভালো করে দেবে নিচ্ছি, যেহেতু শুকনা হয়ে যায় অনেক সময়। তো এটাকে ভালো করে আটার মতো করে আমি দেবে নিচ্ছি একটু জল দিয়ে দিয়ে হালকা হালকা করে। তো যেটা ভালো করে দাবতে হবে কিন্তু বন্ধুরা, না দাবলে হবে না। এটাকে ভালো করে দেবে দেবে একটু রুটির ডোটা যেরকম নরম হয় সেরকম নরম করতে হবে। দেখুন বন্ধুরা, আমি এটাকে থেকে এবার ডো কেটে নিচ্ছি লেচির মতো করে। তো আপনারা দশ টাকারও করতে পারেন আর পাঁচ টাকারও করতে পারেন। তো আমি এরকমভাবে লেচির মতো প্রথমে কেটে নিচ্ছি, একটু বড় বড় করে আমি কেটে নেব সাইজের। আমি লেচি কেটে নিচ্ছি।
যেটা ছোট বড় হবে আপনারা একটু সাইজ করে নেবেন, আমিও সাইজ করে নেব। এটাকে প্রথমে আমি কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে আমি শেপ দেওয়ার জন্য হাতে ঘি বা সাদা তেল লাগাতে পারেন, আমি সাদা তেল নিয়ে নিচ্ছি একটু। তো আমি এটাকে শেপ দিয়ে নিচ্ছি ভালো করে, বলের আকারে ভালো করে শেপ দিয়ে নেবেন। দেখুন এরকম করে শেপ দিয়ে নিচ্ছি। পাকগুলো রেডি হয়ে গেছে। তো আমি এবার কড়াই চাপিয়ে দিচ্ছি, এবার তেল দিয়ে দেবো, সাদা তেল ভাজার জন্য। একটু বেশি করেই তেল দেবো। তেলটা গরম হবে, হালকা গরম, একদম হিটও নয় কোনো কিছুই নয়। তো আমি হালকা গরম তেলে এগুলোকে ছেড়ে দেব। তেলটা আমার হালকা হিট হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। বুদবুদ উঠতে আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। তো দেখুন আমি কিন্তু এই উনানটা নতুন বানিয়েছি ববি কিচেনের জন্য। আমি কিন্তু এই উনুনটা নতুন বানিয়েছি। এই উনানটা কেমন হয়েছে আপনারা বলবেন। তাই নতুন উনান বানিয়েছি, কমেন্ট করে জানাবেন উনানটা কেমন হলো। সবগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি এখান থেকে নাড়াবো না কোনো কিছু না, হালকা হালকা হতে থাক। আমি উপর থেকে শুধু একটু হালকা তেলটা ছিটিয়ে দেব। লাল লাল করে হালকা ভাজা হয়ে গেছে, তো আর একটু ভেজে নেব। দেখুন কত সুন্দর লাল লাল করে বড় বড় হয়ে গেছে, যেহেতু ভেজেছি তো। তো এটা যখন চিনি শিরাতে ফেলবো আরও কিন্তু বড় বড় ফুলে যাবে। তো আমি আরেকটু লাল করে ভেজে নিচ্ছি, দেখতে খাসা হবে, যেহেতু gulab জামুন তো একটু দেখতে খাসা হবে। আর একটু হালকা লাল করে আমি নেড়ে নিচ্ছি। একটু অনবরত একটু নাড়তে থাকবেন, যখন দেখবেন হয়ে আসছে তখন কিন্তু অনবরত নাড়তে থাকবেন, না হলে এক পাশে থাকলে কিন্তু একদম একটু এ হয়ে যাবে, লাল হয়ে যাবে। তো এটাকে একটু অনবরত যখন হয়ে আসবে লাল লাল তখন কিন্তু নাড়তে থাকবেন এদিকে। দেখুন বন্ধুরা আমি কিন্তু হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। গোলাপ জামুনগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। আমার কিন্তু একদম হয়ে গেছে রেডি। তো আমি এবার চিনি শিরাটা চাপিয়ে নেব। দেখুন আমি কিন্তু চিনি শিরাটা করার জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি। তো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, আমি দু বাটি জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা আমার কিন্তু চিনি শিরাটা ফুটে গেছে এখানে। তো আমি এখানে এলাচের গুঁড়া নিয়ে নিয়েছি, এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। চিনি শিরাটা ফুটছে, চটচটা ভাব হয়ে গেলে আমি এগুলো ছেড়ে দেবো। দেখুন আমার কিন্তু চিনি শিরাটা হয়ে গেছে। তো যেহেতু আমার সন্ধ্যা হয়ে যাচ্ছে, ভিডিওটা আমাকে শেষ করতে হবে, তো আমি চিনি শিরাটা না নামিয়ে রেখে এগুলো গোলাপ জামুনগুলো ভিজিয়ে রাখতে হয়। তো দু তিন ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তো তার জন্য আমাকে অনেকটা সময় লাগে, কিন্তু আমি তার আগে আমাকে ভিডিওটা যেহেতু শেষ করতে হবে, তো আমি এখানেই দিয়ে দিচ্ছি। তো একটু হালকা ফুটিয়ে নেব।
হালকা ফুটিয়ে নিলে এটা হয়ে যাবে। তো আপনারা যদি তাড়াতাড়ি করতে চান এরূপ করতে পারেন, কিন্তু আপনারা যেহেতু বাড়িতে বানাবেন তো আপনারা এমনি চিনি শিরাটা ফুটিয়ে সেটাকে নাবিয়ে আপনারা তাতে ভিজিয়ে রাখতে পারেন দু থেকে তিন ঘন্টা, দেখবেন পারফেক্ট হয়ে যাবে। তো আমার যেহেতু দেরি হচ্ছে তাই আমি এটা দিয়ে দিচ্ছি, তো একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে আমি এটা নামাবো। বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, কত সুন্দর কালার এসছে দেখুন। ভাজার সময় একরকম কালার ছিল, তো এখন একরকম কালার হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, একদম রসটা একদম ভেতরে ঢুকে গেছে, কত সুন্দর কালার হয়েছে। তো আপনাদেরকে আমি এটা তুলে দেখাচ্ছি। এখানে মিষ্টি তৈরি হয়েছে, মিষ্টিটা gulab জামুন হয়েছে। এবার আমি তুলে তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এরা বাড়িতে বানানো একদম সহজ বন্ধুরা, আপনারা বাড়িতে একদম বানাতে পারবেন, সহজ পদ্ধতি, একদম কোনো অসুবিধা নেই, সমস্যা নেই, একদম সহজেই বানাতে পারবেন। তো এরকম মিষ্টি কিনতে গেলে আমাদেরকে অনেক টাকা দিয়ে মিষ্টি কিনতে হয়, যদি আমরা এরকম বাড়িতে বানিয়ে খাই অবশ্যই সমস্যা কোনো কিছুই নেই। আপনাদেরকে আমি দেখাচ্ছি কি
খুব নরম হয়েছে তো।
হ্যাঁ খুব নরম, একদম নরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর। তো যেহেতু একটু সময় লাগবে তো আমি এর উপর থেকে একটু রস দিতে হবে। আপনারা একটু ভিজিয়ে রাখবেন, যেহেতু আমার কাছে সময় নেই, আমার ভিডিওটা শেষ করতে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে, তো আমি সেজন্য আমি একটু দেরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম মিষ্টিটা পারফেক্ট হয়ে গেছে, একদম সুন্দর দেখতে। আপনি সহজেই বাড়িতে বানাতে পারবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমি একটু খেয়ে বলছি, যেহেতু প্রচুর গরম, দেখুন দেখুন একদম শট করেই কাটা হয়ে যাচ্ছে, একদম নরম হয়ে গেছে। তুই খাবি নাকি? গরম প্রচুর, প্রচুর গরম, খুদে প্রচুর গরম। কেমন হয়েছে? ভালো হয়েছে? দেখুন এত সুন্দর হয়েছে, নরম হয়েছে, হ্যাঁ খুব সুন্দর, এত রস ভেতরে গেছে। হ্যাঁ হ্যাঁ। তো দেখুন বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি, একদম পারফেক্ট, দোকানের মিষ্টিকে হার মানিয়ে দিবে একদম। আমার কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। তো আপনারা বাড়িতে এভাবে বানাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হবে।